হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সকাল সকাল স্নান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে প্রণাম করতে। তো আমার মায়ের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি এসেছি প্রণাম করার জন্য। তো এখানে গোপাল সোনাকেও স্নান করানো হয়ে গেছে, তার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে গোপাল সোনাকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখো। তো এখানে আমার মা সবজি কাটছে রান্না করার জন্য। তো মা এখানে শাকগুলোকে বনিয়ে নিচ্ছে। আর আমাদের এখানে ঘরে হয়েছে এই ওলটা। তা এই ওলটা কত সুন্দর লাগছে দেখতে, খুব বড় ছিল এটা আর খুব সুন্দর দেখতে লাগছিল কালারটা। তো এখানে এটা মানে কাটা হচ্ছে রান্না করার জন্য, তাই মা এখানে ওলটা এখানে বানাচ্ছে। তারপরে এখানে ছর্দি রান্না করছে রান্নাঘরে, তা সবজি করছে এখানে ছর্দি। আমাদের এখানে রান্না হচ্ছিল আর এখানে মাংস ঝোলটা হচ্ছিল। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে মাংস ঝোলটা, কালারটা কত সুন্দর হয়েছে দেখো। তো এখানে তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার এখানে সবাইকে খেতে দেওয়া হবে। তো সবাইয়ের জন্য দিদি এখানে খাবারগুলো বাড়ছিল আর অনেকে বসেও পড়েছে খাওয়ার জন্য। তো এখানে যে সবাই খাচ্ছিল এখানে বসে বসে, আমার মেয়ে খাচ্ছিল, ওর বাবা খাচ্ছিল, আমার বাবা, আমার একটা দিদির ছেলে, সবাই খাচ্ছিল এখানে বসে বসে। আর এখানে বিকেলবেলায় ড্রাগন কাটা হচ্ছিল, মানে আমার ছর্দির বাড়িতে ড্রাগন হয়েছে, তাই ছর্দি আমাদেরকে খাওয়ানোর জন্য ড্রাগনটা নিয়ে এসেছিলো, তাই আমার ছর্দি কাটছে এখানে। আর এই ড্রাগনের কালারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুন্দর ছিল। আর আমার ছোট মেয়ে ড্রাগন খেতে খুব পছন্দ করে, তাই আমার ছর্দি নিয়ে এসেছিলো আমাদের জন্য ড্রাগন। তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে গোপাল সোনার সন্ধে জ্বালা হচ্ছিল, আর এখানে ওর শয়ন দেওয়া হবে। তা এখানে তো গোপাল সোনাকে রাত্রেবেলায় দুধ দেওয়া হয়, তাই গোপাল সোনার এখানে ভোগ আর দুধটা দেওয়ার পরে রাখা হয়েছিল, এটা সবাইকে দেয়া হবে বলে। তো গোপাল সোনাকে এবার শয়ন দেবে, তাই গোপাল সোনাকে সব কিছু খুলে গাটাকে মুছিয়ে তাকে একটা পরিষ্কার জামা পরিয়ে এবার তাকে শয়ন দেওয়া হবে। তাই আমি গোপাল সোনার সঙ্গে একটু এ করছিলাম। আর এখানে দেখো গোপাল সোনার শয়ন দেওয়া হয়ে গেছে, সে ঘুমিয়ে গেছে। তাই এখানে কত সুন্দর লাগছে ঠাকুরগুলোর গাটা মুছে ফুলগুলো তুলে পরিষ্কার করে ঠাকুর ঘর।
এখানে রান্না করছিল বড়দি আর ছর্দি দুজন মিলেই করছিল। তো বড়দি এখানে রুটিগুলো বেলে নিচ্ছিল আর ছর্দি এখানে রুটিগুলো করছিল। তো দেখো এখানে খুব সুন্দর লাগছিল রুটিগুলো দেখতে, এত সুন্দর হচ্ছিল রুটিগুলো আর কি সুন্দর ফুলছিল রুটিগুলো। তো ছর্দি এখানে রুটিগুলো করছিল আর দেখো কত সুন্দর ফুলছে এই রুটিগুলো, খুব সুন্দর লাগছিল দেখতে। বড়দি আর ছর্দি দুজন মিলে করছিল।